বন্ধুরা, তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তা তোমরা সকলে কেমন আছো? তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি ভালো আছি। আর আমার ছোট্ট পরিবার থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর সকালবেলায় যার যার কাজ শেষে শুরু করে দিয়েছে, ভাইপোর কাজ ভাইপো শুরু করে দিয়েছে। সকালবেলায় পুজো দিচ্ছে, বলছে পুজো দেবো আমি সকালবেলায়। ওর পুজো দিতে খুব ভালো লাগে, আগের ভিডিওতেও তোমাদের বলেছি। তা ও পুজোটা দিয়ে নিচ্ছে। আর আমি ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। তার মধ্যে তোমাদের দাদাভাই আবার রান্নাঘরে ঢুকে গেছে। আমি ভাত নামিয়েছি, আর হচ্ছে ঘ্যাটকুলের পাতা যেটা বলে অনেকে, তোমরা কে কী বলো জানি না, ওটা বাটা করার জন্য ওটা ভাজা করেছি। তা চা খাওয়া হয়ে গেছে, চাটা করে চাটা খেয়ে নিয়েছি। তা চলো রান্নাঘরে দেখাই তোমাদের দাদাভাই কি করছে রান্নাঘরে। তা এই দেখো বন্ধুরা, রান্নাঘরে তোমাদের দাদাভাই অলরেডি ঢুকে গেছে। আমি যে কাঁকরোল ভাজাটা বসিয়েছিলাম সেটাকে নাড়ছে, আমাকে একটু হেল্প করে দিচ্ছে তোমাদের দাদাভাই। তা কাঁকরোল ভাজাটা হয়ে গেলে তারপরে হচ্ছে ডালটা বসাবো। মুসুরির ডাল করবো, একটু পেঁয়াজ সম্বার দিয়ে ডালটা করলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই এখন যাবে স্নান করতে। আমি একটু বাইরে কাজ করছিলাম, তা ওই জন্য দেখলো যে ভাজাটা লেগে যাবে, তাই তোমাদের দাদাভাই একটু নাড়তে গেল। হয়ে গেছে, তা ভাজাটা হয়ে গেছে, ভাজাটা এখন নামিয়ে ডালটা বসিয়ে দিতে হবে। তো তোমরা হচ্ছে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। শুরু থেকে শেষ অবধি অবশ্যই কিন্তু তোমরা দেখো, কেউ মিস করো না। আর এই দেখো তোমাদের দাদাভাই ভাজাটা নামাচ্ছে, কাঁকরোল ভাজা। এই যে তোমাদের দাদাভাই সব কাজ করতে পারে। ওই দেখো নামাচ্ছে। তা বন্ধুরা, তোমাদের দাদাভাই দাড়ি কেটেছে, অনেক বলতে বলতে দাড়িটা কেটেছে। এখন দেখো কেমন লাগছে। আর যখন দাড়ি থাকে মুখে কেমন লাগে বলো বন্ধুরা, কিছুতেই দাড়ি কাটতে চায় না। তা আমাকে এবার কথা দিয়েছে যে এবার সবসময় দাড়ি কেটে রাখবে। ভাজা হয়ে গেছে কমপ্লিট ভাজা।
হয়ে গেছে।
কড়াইতে জলটা ঢেলে দাও। তো তোমাদের দাদাভাইকে দিয়েই কাজ করাচ্ছি, ওই যে জলটা ঢেলে দিলে এবার ডাল হবে। আমি এই যে বাটিতে ডালটা নিয়ে রেখেছি, এই যে এই ডালটা হবে এখন। জল গরম হোক তারপরে দেবো ডালটা, একটু না একটু গরম হোক তারপরে ডালটা হবে।
এদিকে।
আর হচ্ছে আমি এদিকে ভাজা করে রেখেছি, সে তোমাদের বললাম ঘাটকুলের পাতা, এই যে সেটা ভাজা করে রেখেছি। আর পেঁয়াজ ভাজাও করে রেখেছি, এই যে। তো এটা দিয়ে এটা দিয়ে একবারে মিক্সিটা করে নেব। তো গরম তো একটু ঠান্ডা হোক, তারপরে এটা মিক্সারে দিয়ে করে নেবো। আর এটা গরম ভাত দিয়ে খেতে তো সেই, আর এটা হলে তো আমার অন্য কিছু লাগেই না। ডাল আর এগুলো ভাজা টাজা সব তোমাদের দাদা ভাই আর ভাইপোর জন্য, আর আমার জন্য বাটা। বাটা আমার খুব ফেভারিট, আর তোমাদের দাদা ভাইও খুব ভালোবাসে এগুলো খেতে, সেই জন্য বাজার থেকে খুঁজে খুঁজে এইগুলো নিয়ে আসে।
গ্যাটকলের পাতা, কাঁকরোল ভাজা আর মুসুরির ডাল, একদম বেস্ট খাবার।
তা অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো। ও ভাতও হয়ে গেছে, ওই দেখো ভাতও হয়ে গেছে। আজকে আমি উঠেছি অনেকটা লেট করে, কারণ আমি আজকে টের পাইনি, অনেকটা লেট হয়ে গেছে আমার উঠতে উঠে। আমি তো মানে কি বলবো আর, মানে কাজ কোনটা দিয়ে কোনটা করবো বুঝেই উঠতে পারছি না। তা যাক পুরোটাই ম্যানেজ হয়ে গেছে, শুধু ডালটা হলে হয়ে যাবে। তাও কারোর দিকে ভাইপো পুজো দিচ্ছে, পুজো দিয়ে নিক। আর যাও তুমি এবার হাত মুখ ধোবে, এই ধুয়ে তুমি ই করো, স্নানটা করে নাও, ততক্ষণ আমার ডালটা হয়ে যাবে ওখানে। তা কালকে রাত্রেবেলা লুচি করেছিলাম, লুচি আর সুজি করেছিলাম। প্রায় প্রায় এখন লুচি হয় রাতেরবেলা আমাদের, যেহেতু আমরা রাতে রুটি খেতাম আর এখন ভাইপো আসার পর থেকে ভাত খাই, তা মাঝে মাঝে লুচি করি। তা কালকে রাতে অনেকগুলো লুচিও করেছিলাম, সুজিও করেছিলাম। তা রাতে সবাই খেয়েছি, খাওয়ার পরেও অনেকটা লুচি সুজি বেঁচে গেছে। এই যে এই সুজিটুকু বেঁচে গেছে, আর এখানে লুচি আছে ছখানা। তা এগুলো আমি আর খাবো না, এগুলো হচ্ছে দিয়ে দেবো টিফিন বাটিতে করে। ভাইপোর আবার একটু পারে পরে খিদে পেয়ে যায়, তা দেখলাম যে এগুলো রয়ে গেছে যখন আমি খাবো না, তা টিফিন বাটিতে করে দিয়ে দেবো। ও যখন খিদে পাবে ও তখন এগুলো খেয়ে নেবে। বলেছি আর তো সেই খুশি, মানে লুচিটা ও আবার খুব ভালোবাসে খেতে, লুচি আর হচ্ছে রুটি, এই দুটো জিনিস ও খুব ভালোবাসে। তা সেই জন্য লুচিটা সুজিটা আর তার সাথে তোমাদের দাদাভাই কালকে রাতে খেজুর এনেছিল, তা কটা খেজুর দিয়ে দিয়ে দেবো। কাকা ভাইপো দু বিকেলবেলায় টিফিন করে নেবে, আশা করি নষ্ট হবে না। ফ্যানের তলে ছিল সারা রাত, আর লুচিগুলো এখনও খুব নরম তুলতুলে আছে। আর এই যে পুজো দিচ্ছে এখনও, দেখো পুজো দেওয়া এখনও হয়নি, ঠাকুরকে সাজাচ্ছে সুন্দর করে। দেখো কি সুন্দর করে লক্ষ্মীর ঘটে ফুলগুলো দিয়েছে। ও কালকে তো বৃহস্পতিবার। ওই যে বন্ধুরা, তোমরা একটা জিনিস খেয়াল করছো কিনা জানি না, ভালো করে তোমরা একটু লক্ষ্য করো। দেখো আমার বাবার ভোলানাথের কপালে কিন্তু একটা সোনার টিপ আছে, ঠিক আছে? এই টিপটা কিন্তু একদম ফটোর ভিতরে আঠা দিয়ে লাগানো আছে। তাই এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে ভোলে বাবাকে আমি একটা সোনার টিপ দেবো, তাই টিপটা আমি সোনা ভোলে বাবাকে পরিয়ে দিয়েছি। মানে আমি মনের দিক থেকে খুব খুশি। আরও কিছু ইচ্ছে আছে, দেখি সেটা কবে পূরণ হয়। তিনি না চাইলে তো কোনো কিছুই সম্ভব না, তা তিনি যখন চাইবেন তখনই সম্ভব হবে। তা যদি আশীর্বাদ করে পাশে থাকে তাহলে সবই হবে, তার কৃপায় সব কিছু। আর এই যে মা লক্ষ্মী বসে আছে হাত দিয়ে।
আবার হচ্ছে সামনে তো বিশ্বকর্মা পুজোও চলে এলো, সেই ব্লগও তোমরা পাবে। ওই যে বিশ্বকর্মা ঠাকুর রয়েছে ঘরে। তুমি চান করতে যাও গো।
হুম, যাবো, চান করতে যাবো।
এই দেখো আবার এখানে এখানে এসে বসে পড়েছে, দেখেছো বন্ধুরা?
এখন চান করবো,
দেখো।
চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে রান্না বাড়া তো হচ্ছে, খেয়ে দিয়ে কাজে বেরিয়ে যেতে হবে। তো প্রতিদিনের একটা রোল আছে, কাজে না গেলে হবে না। সামনে যেহেতু পুজো, কাজ করে বেশি বেশি করে টাকা আনতে হবে, মার্কেটিং করতে হবে, সবাই আনন্দ করতে হবে।
আর বউকে দামি দামি শাড়ি কিনে দিতে হবে।
একদম ঠিক বলেছ।
সত্যিই কি আমি সেরকম কিছু দাবি করি তোমার কাছে?
একদম না, যখন যেরকম তখন ঠিক সেরকম।
আমি সত্যি কথা বন্ধুরা, আমি কখনোই কোনো কিছু দাবি করি না। আমি বলি মানে তুমিও নাও আমাকেও দাও, কম বেশি করে দাও, কিন্তু সেটা ও শুনতে চায় না। কিন্তু আমি নিজের জন্য কখনোই কোনো কিছু বলি না যে শুধু আমাকেই দাও আমাকেই দাও, এরকম কখনোই কিন্তু আমি বলি না।
একদম ঠিক বলেছে। আসলে হয়ে ওঠে না, কিছু একটা দিতে চাইলে সেরকম হয়ে ওঠে না। তো চেষ্টা করি আর কি কিছু দেওয়ার জন্য।
যাও এবার চান করতে যাও। তোমাদের দাদাভাইকে আজকে ঠেলে ঠেলে পাঠাতে হচ্ছে আমার।
যাই স্নান টান করে আসি।
অন্য অন্য দিন স্নান করে নেয়, আর আজকে বদমাইশি শুরু করেছে, আজকে খালি এখানে ওখানে বসে থাকছে। দেরি হয়ে যাচ্ছে না বলো, পরে তো খাবে, খেয়ে একটু রেস্ট করবে। বুঝি প্রত্যেক দিন ধরো এক কাজ করে তো কষ্ট হয়, রেস্ট পায় না। ভাইপো টাটা দিচ্ছে, যেহেতু কোনো রেস্ট পায় না, তা ওই জন্য মাঝে মাঝে বুঝি যে একটু আলসি হয় সকালবেলা ঘুম থেকে উঠে কাজে যেতে, মানে কষ্ট হয়। কিন্তু কষ্ট হলেও তো কিছু করার নেই, এটাই তো জীবন তাই না, আর এটাই তো করতে হবে। তা যাক, এখন যেহেতু সামনে পুজো চলে এসেছে, এখন তো কোনো রকমই কাজ ছুটি করা যাবে না। তাই এই যে ভাতটা তোমাদের দাদাভাই বেড়ে নিচ্ছে, ডালটা সম্বাদ দিলাম। ডালটা সম্বাদ দিতে আমার একটু লেট হয়ে গেছে, তাই জন্য আজকে অনেকটাই দেরি হয়ে গেছে আমার, যেহেতু উঠতে দেরি হয়ে গেছিলো। তো ভাতগুলো তোমাদের দাদাভাই বেড়ে নিল, আর এখন ফ্যানটা চালিয়ে দেবো, তাহলে ভাতগুলোও ঠান্ডা হয়ে যাবে। আর ওই যে ডাল গামলার মধ্যে, আর বাটাটা ওইদিকে বাটিতে আছে, এই যে এই যে বাটাটা বেড়েছি। আর এই যে ভাজা নিয়ে নিচ্ছে তোমাদের দাদাভাই, এই যে দুজনেই বসে গেছে একসাথে, দুজনেই একসাথে খেয়ে নেবে। আর এই যে আমি, আমার হাল বেহাল হয়ে গেছে গরমে বন্ধুরা, বুঝেছো? তাই তোমাদের দাদাভাই বললো ভাতটা তাহলে আমি বাড়ছি, ঠিক আছে। তাই এবার ফ্যানটা চালিয়ে নিই, তারপর ওদের কী কী লাগবে সেগুলো আমি দিই।
দেখো তোমাদের দাদাভাই হাসছে, আমার হাল বেহাল হয়ে গেছে আর ও হাসছে।
অস্থির হয়ে গেছে।
এমনি লেট হয়ে গেছে বন্ধুরা। তারপরে দেখো তিন পদ রান্না করেছি। তোমরা তো জানো বাটা করতে কত ঝামেলা, তা বাটাটা আমি মিক্সিতে করতে পারিনি, আমাকে আবার শিলে বাটতে হয়েছে। ভেবেছিলাম মিক্সিতে করবো, তা হলো না, আবার শিলে বাটলাম। তা বাটাটা খেয়ে বলো কেমন হয়েছে, গলায় ধরবে কিনা জানি না, যেহেতু এখন তো বৃষ্টি হয় মাঝে মাঝে। আমি দিচ্ছি ওগুলো ঠান্ডা করতে, তুমি ওগুলো খেতে বসো।
আমি আমি করে নিচ্ছি।
হেবি সুন্দর হয়েছে বাটাটা।
দেখেছো ডালটা দিয়ে ডালটা দিয়ে পুরো ধুমো উঠছে, এক্ষুনি ডালটা নামিয়ে নিয়ে আসলাম।
বাটাটা হেবি সুন্দর হয়েছে।
খেয়েছিস?
হ্যাঁ, মিডিয়াম।
ঝাল হয়েছে? ঠিক আছে, একটু বাটায় সামান্য একটু ঝাল না হলে ভালো লাগবে না, আর একটু ডাল লাগবে। তা বাটা যেমন খেতে ভালো তেমন খেতে মানে করতে কষ্ট।
কষ্ট
ফ্যানটা চালিয়ে দিই বন্ধুরা, প্রচণ্ড গরম, নাহলে না ওরা খাবারগুলো খেতে পারবে না। না খেয়ে নাও তোমরা। তো ওই দেখো খাচ্ছে কাকা ভাইপো দুজনে খাচ্ছে। বাটাটা মুখে দিয়ে বলো কেমন হয়েছে।
দেখছি
কত কষ্ট করে বেটেছি এত শর্ট টাইমের মধ্যে। ভাইপো তো বললো ভালো হয়েছে, আরেকজনের তেলে সোনার পালা।
আমি যাই রান্না করো আমার কাছে ভালো লাগে।
একদম ফার্স্ট ক্লাস,
যাক
খুব ভালো হয়েছে, কষ্টটা সার্থক হয়েছে।
তো যাক বন্ধুরা, কষ্ট করে করেছি বাটাটা, যে ভালো হয়েছে শুনেও ভালো লাগলো। তা বন্ধুরা যেটুকু পারলাম শেয়ার করলাম তোমাদের সাথে। আর দেখলেই তো অনেকটা কাজ করেছি। আর এই যে প্রসাদগুলো রয়েছে, প্রসাদগুলো আমি তুলে নেব। রান্না বান্না পুরোই কমপ্লিট। আর দেখলে ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি, এবার ওরা কাজে বেরিয়ে যাবে। খাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাবারগুলো আমি পুরো ব্যাগে ভরে ওগুলো প্যাক করে দিই, নাহলে আবার ভুলে যাব যে কোনো কোন জিনিস দিতে। আর ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর আমার পরিবারে যারা নতুন সদস্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও। আর ভিডিও যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো। আর দূর থেকে তোমরা সবাই একটু আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদ ভালোবাসায় যেন আমি এগিয়ে যেতে পারি। টাটা বাই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওর সাথে।